মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। অসত্যের কাছে কভু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এই রক্ত লেখা। সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে? বিরহ ব্যথা নাহি কি সেথা বাজে না বাঁশি নদীর তীরে? সেই বসন্ত ও বর্ষা আসিবে ফিরে, আসিবে না আর ফিরে অভিমানী মোর ঘরে। পুঁথির বিধান যাক পুড়ে, তোর বিধির বিধান সত্য হোক। এই মূল্যবান কথাগুলো বলেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কন্ঠে আমি আইয়ুব খাঁন।